যার আত্মবিশ্বাস নাই সে যেখানেই যাক কিছুই পাবে না। আমার নিজের আত্মাই যে সর্বেশ্বর মূল, এই বিশ্বাসটাই যার নাই, যার আত্মবিশ্বাস নাই। আমি সবকে বিশ্বাস করি, নিজেকেই বিশ্বাস করি না। কথাটা বুঝতে পারছি? একে বলে বিবেকহীন পশু সমানা। বিদ্যা বুদ্ধির দৌড় কতটুকু? আর আমরা প্রায়োরিটি কাকে দিই? বিদ্যা বুদ্ধিকে দিই। একটা বিদ্বান মানুষকে খুব প্রায়োরিটি দেবো, কিন্তু জ্ঞানীরা প্রায়োরিটি বিদ্বানকে দেবে না, জ্ঞানীরা প্রায়োরিটি দেবে বিবেকবানকে। হ্যাঁ, শ্রদ্ধাবান লভেতে জ্ঞান, হ্যাঁ, বিশ্বাস ও ফলদায়ক।
বিশ্বাস।
এই বিশ্বাসই আমি করতে পারছি নাকি আমি ভগবান, আমি কি করে ভগবান হব? এত শোনার পর তো কই বিবেক হলো? এই জন্য বলছেন নিত্য অনিত্য বস্তুর যার বিবেক হয়ে গিয়েছে, বুদ্ধি হয়েছে বলেনি, কি হয়েছে?
বিবেক।
বিবেক হওয়া খুব কঠিন। বুদ্ধির দৌড় হচ্ছে সুখ এবং দুঃখ, এর বাইরে বুদ্ধি কি আসে যে জানে না, এর বাইরে বুদ্ধি কি আসে জানে না। বুদ্ধির দৌড় কতটুকু? হ্যাঁ বল, তার বাইরে বুদ্ধি কিছু আছে জানে?
সুখ আর দুঃখ।
হয় সুখে আর নাই দুঃখ, এই তো বুদ্ধির দোষ। হ্যাঁ, এই নিয়ে মানুষ পড়ে যদি থাকে তো হয় সুখ পাবে না হয় দুঃখ পাবে, এর বাইরে কি আছে জানি না। বুঝতে পারছিস তো? আর সাধারণ মানুষের পণ্ডিতের বিদ্যা বুদ্ধি কত দূর তাও জানা আছে আমার। তার বিদ্যা বুদ্ধি কত দূর? হ্যাঁ, ওই ঘুমিয়ে যাওয়া পর্যন্ত। ঘুমিয়ে গেলে সে বুদ্ধিও নাই। তারপরে যে থাকে তার নাম আত্মা, তার খবর কে রেখেছে? বিদ্যা বুদ্ধির দর কতটুকু? ঘুমিয়ে যাওয়ার আগে মুহূর্ত, নিদ্রায় বুদ্ধির কাজ আজ হবে? ও তো ঘুমিয়ে গেছে, তারপরেও কে জেগে আছে? আমি আত্মা নাকি? তারপরেও যে জেগে থাকে সে হলো তোর স্বরূপ। সে কবে ঘুমিয়েছে? তার ঠিকানা বিদ্যা বুদ্ধি কোনোদিনই জানতে পারবে না। হয় আমি সুখী হয়েছি, না হয় আমি দুঃখী হয়েছি, এ নির্ণয় কে করেছে? একজন আমাকে প্রশ্ন করছে, বাবা এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, তা কি হইল? তা যদি ব্রহ্মই পরিপূর্ণ এটা হয়, ও ছেলেটা বিদ্বান ছেলে, বিদ্বান এই কারণে বলবো পড়াশোনা কিছু করেছে, কিছু এইসব নিয়ে চিন্তা ভাবনা করে। তা যদি ব্রহ্মই পরিপূর্ণ হয় তো এই পরিপূর্ণ ব্রহ্মে বাবা এই সৃষ্টি হলো কি করে? খুব জটিল প্রশ্ন।
সমুদ্রে জল ছাড়া কিচ্ছু নাই, কিন্তু সেই সমুদ্রে বল পেড় পাহাড় পর্বত গুহা গহ্বর হয় কি করে? শুধুই সমুদ্র, এ তো কোনোদিনই সম্ভব হবে না। তা ঠিক সেই রকম পরিপূর্ণ চৈতন্যে বলো এই সৃষ্টি, ঘর বাড়ি পাহাড় পর্বত এই ও আকাশ গো চন্দ্র সূর্য নক্ষত্র এই হলো কি করে?
সৃষ্টি বাতাস বাতাস
এটা যদি একটুকু ক্লিয়ার করে দেন তো ভালো হয়। তো আমি দেখলাম এই পড়াশোনা করা ছেলে বটে, বুঝলি, একে ডাইরেক্ট কিছু যদি নাই বললে হবে না, ও মানবে না। ওকে যদি বলি কি এসব কিছুই নাই তোমার কল্পনা, তো ও মানবে না। যদি বলে এগুলো কল্পনা, তা বলবো কল্পনাটাই বা এই ব্রহ্ম হলো কি করে?
হুম। এবার পরপর প্রশ্ন আছে।
তা এর মীমাংসা কোনোদিনই শেষ হবে না। একে বলা হয় অসহনাদি দোষ, অসহনাদি দোষ বেদান্তের বাক্যের ঢোক, যেটার কোনো মীমাংসা হচ্ছে না, এটার পর কি, ওটা কি, সেটা কি, সেটা মীমাংসায় আসবে না, একে অসহনাদি দোষ বলে। সেজন্য শ্রদ্ধাপূর্বক ওকে শুনতে হবে। তো আমি এক কথাতেই ওকে সারলাম যে তোমার এই সৃষ্টিটা কি সিদ্ধ? যে সৃষ্টিকে তুমি আছে বলছো সেটা কি সিদ্ধ? আর এই যে সৃষ্টিটাকে রচনা করেছে যে মন, এই মনই তো তুমি দেখছো, সেটাও কি সিদ্ধ?
হুম হুম হুম
চুপ করে আছে। তার পেছনে দাঁড়িয়ে আছি আমি,
হুম
তার খবর কি রেখেছ?
হুম হুম।
যে মন সৃষ্টি করছে তারও সাক্ষী, আর যে সৃষ্টিটা দেখছে তারও সাক্ষী।
তারপর
তার পেছনে সে দাঁড়িয়ে আছে, তা তাকে কি কখনো অনুভব করেছো?
হুম হুম হুম।
আর ওটাও নিজেই। হ্যাঁ, তো দ্বিতীয় প্রশ্ন আর একটা বলছে আমার আছে, ও ওরকম কাগজে লিখে নিয়ে এসছে। দ্বিতীয় প্রশ্ন একটা করছে যে বাবা, এই যে গীতাতে লেখা আছে যে যাকে জানার পর আর জানার বাকি কিছু থাকে না, তা সেই বস্তুটাকে আপনি জানেন? সোজাসুজি বলছে আমাকে। আমি হ্যাঁ জানি। বলছি জানেন, তা আমাকে একটু বোঝাবেন? আর হ্যাঁ বুঝিয়ে দেবো। তাহলে ওই আকাশে এটা কি দেখছো?
আকাশে ওই যে আসি জল জল করে জ্বলছে, ওটা কি দেখছো? তা বলছে সূর্য। আমরা এটা সবাই বলে না। তা বলছে কিরকম? আমরা এটা তুমি বলছো, আরো পাঁচজন বলছে সবাই সূর্য বলে। আমরা না, সবাই বলে না, আমি বলি না, এরকম আমাদের মতন লোক কেউ বলবে না ওটা সূর্য। তাহলে ওটা তাহলে কি বলে? আমরা ওটাও আমি, ওটাও আমি। বলছি সেটা কিরকম? তো আমি বললাম এই সূর্যটাকে দেখছে কে? আমি দেখছি নাকি? তাহলে সূর্যের দশটাকে সূর্য না আমি? আমি। হ্যাঁ, এবার দেখার পর যে রেজাল্টটা হলো সেটাও আমি। দেখার পর যে রেজাল্টটা হলো নাকি, সেটাও কে? আমি। তা সূর্য কই? ও আমি। তোমাকে বাদ দিয়ে কোনো কিছুরই সত্তা হবে না। এই জন্য কৃষ্ণ বলছে মত পরতর নাস্তি কিঞ্চিত অস্তি ধনঞ্জয় ময়ি এব প্রতং সূত্রে মণি গণাইব। শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে হে অর্জুন, এক আমি ছাড়া এই জগতে কিছু মাত্র নাই। যেমন মণি মুক্তা যে হার, তাতে মধ্যে যেমন একটা সুতোই সর্বত্র অনুষ্ঠিত থাকে এবং গোটা মালাটাকে সেই ধারণ করে আছে, তেমনি এই আমি গোটা বিশ্বটাকে ধারণ করে আছি। কথাটা বুঝতে পারছিস তো? তো আমার কথা হচ্ছে যে এই আমিকে বাদ দিয়ে কে কবে কি পেয়েছে, এর আগে আমি এটা বলেছিলাম যে সমস্ত সম্প্রদায়কে আমার চ্যালেঞ্জ, কে আত্মাকে বাদ দিয়ে কে কবে পরমাত্মাকে পেয়েছে, ভগবান পেয়েছে, এই আমার সব সম্প্রদায়কে চ্যালেঞ্জ। এখানে আত্মা বলো, আমি বলো নাকি? হ্যাঁ, আমরা মন্দিরে যাচ্ছি, ভগবানকে প্রণাম করছি, ঠাকুর দেবতা কাছে বসে পুজো করছি, ঘন্টার পর ঘন্টা ধ্যান করছি, বুঝতে পারছ? উপোস করে না খেয়ে না দে এত করেও সে কথা বলল না, আর যে কথা বলছে তাকে কেউ জাগালেও না, আর তাকে কেউ জানতেও পারলে না।
জানতে পারল
এ বড় দুর্ভাগ্য। উপোস করে সারাদিন না খেয়ে ঘন্টার পর ঘন্টা ধ্যান করছি, কাজকর্ম গোল্লাই গেল, রান্না বান্না হলো না। মেয়েদের কথা বলছি, ওরা বেশি করে এই উপোস, এই পাল, এই পার্বণ, রান্না বান্না হলো না।
একাদশী
এত করেও সে কথা বলে না, আর যে কথা বলছে হ্যাঁ তাকে কেউ জানতেও পারলে না, আর তাকে জাগানোর কথা কোনো সাধুগুরুও বললে না।
পারল না।
হ্যাঁ, তা যারা সেই তাকে জাগায়, অর্থাৎ তার প্রকৃত পরিচয়টা দেয়, সেই হলো গুরু, যে তোমার প্রকৃত পরিচয় দিচ্ছে। হ্যাঁ, আমিকে বাদ দিয়ে যা কিছু তুমি পাবা সেটা হচ্ছে ভোগ। ভোগটা কখন হয়? আমিকে যখন আমি হারিয়ে ফেলি, তারপরে যেটা পাই সেটা হলো ভোগ। আর আমিকে নিয়ে যেটা আমি করি, যে কাজ করি, সাথে আমিকেও আমি জাগিয়ে রাখি, সেটা হলো যোগ। আমি যদি হারিয়ে যাই তাহলে সেটা হয়ে যাবে কি বলো? ভোগ। ভোগে আমি থাকবে না, বুঝতে পেরেছ? ভোগে ভোগটাই ভালো লাগবে, আমিটা যেন ওখানে নাই। আর বলো আমিকে নিয়ে আমি যেটা প্রাপ্তি করছি সেটা হবে যোগ। আমিকে নিয়ে যে ঈশ্বর খুঁজছে তার ঈশ্বর উনি নিজেই হয়ে যাবে, আমি হয়ে যাবে। এই জন্য এক কথায় কি বলা হয়, ভক্তই ভগবান।
ভগবান
হ্যাঁ, ভক্ত যখন আমি হয়ে ভগবানকে খুঁজতে যায় তো সে নিজেই ভগবান হয়ে যায়।
সে ভক্ত ভগবান।
কারণ এই সংসারে আমিকে বাদ দিয়ে আজ পর্যন্ত কেউ কিছু প্রাপ্তি করতে পারেনি। বুঝতে পেরেছ? আমরা সমাজে বাস করি, হ্যাঁ, একটা সামাজিকতা নিয়ে, পরস্পর পরস্পরের সঙ্গে যে আমাদের ভ্রাতৃত্ব বোধ, যেটা বিবেকানন্দ খুব জোর দিয়ে বলেছিল, সেই ভ্রাতৃত্ব বোধ এই ডিজাইন দিয়ে হয়নি। ভালো করে শুনলাম, সেই ভ্রাতৃত্বতা বোধটাই হচ্ছে আমারও যে আমি, তোমারও,
সেই আমি
সেটা কিন্তু কাউরে আলাদা আলাদা হয়নি।
এক জায়গায়
সেই একই আমিতে মানে ভগবান কৃষ্ণ বলছে আমি ছাড়া কিছু নাই, তুমি আমাকে নমস্কার করো, আমাকে প্রণাম করো, আমাকে ভক্তি করো। এরা ওর উপরে ডিজাইনটা ধরে নিলে, এরা আমির মর্মটাই বুঝতে পারলে না। হ্যাঁ, ওরা উপরে ডিজাইনটা ধরে নিলে যে ওইখানে ফুল জল আজও করছে, বুঝতে পেরেছ?
হ্যাঁ,
সেই আমিটাকে, এই আমিটাকে, এই তত্ত্বজ্ঞানী ছেলে সেই আমিতে ধ্যান করতে করতে সমাধি হয়ে গেল। ওর সমাধি, ওর দর্শন কোথায় হচ্ছে? এই আমির মধ্যে হচ্ছে।
নিজেতে, নিজেতেই হচ্ছে।
হ্যাঁ, আর এরা ডিজাইন ধরে নিলে, হ্যাঁ, আর ডিজাইনে পুজো করতে লাগলো।
আত্মতে।
ভগবান বিশ্বরূপ দেখাইছে, বহু রূপ হচ্ছে ভগবানের, আর আমি দেখছি ভগবানের ডিজাইন বহু হয়ে গেছে, পর আমি কটা হয়েছিল?
একটা
সেখানে ওই আমিটা কিন্তু একটাই ছিল। এই আমির কোনো পরিবর্তন কোনোদিন কেউ করতে পারবে না।
হয়নি।
এ আমি কোনো মরে না, এ আমি কোনোদিন বড় জন্ম হয় না, ডিজাইনের জন্ম হয়, ডিজাইন পাল্টায়। তুমি তখন বিশ্বরূপ দেখাইছো, বাল্যকাল গেল, যৌবন গেল, বার্ধক্য গেল, কখনো ক্রোধী, কখনো কামী, কখনো লোভী, কত রূপ তোমার, বাবা রে। হ্যাঁ হ্যাঁ, এই সব বিশ্বরূপ।
ওইদিকে লক্ষ্য নেই, ওইদিকে লক্ষ্য নেই।
হ্যাঁ, কিন্তু আমি কি হয়েছে?
একই।
ওই সেই ভাবেই আমি বর্তমান। হ্যাঁ, তো তোমার বিশ্বরূপ দেখো, কি তোমার কত রূপ বদলাইছে, কত রকম মানসিকতা বদলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, তো এখানে এই আমিটা, আমি যে কৃষ্ণ যে রাধাকে প্রেম করেছিল কাকে নিয়ে? ডিজাইন নিয়ে না আমিকে নিয়ে? ভালো করে এগুলো বুঝো। আর রাধাও যে প্রেম করেছিল কৃষ্ণকে, সেটা কাকে নিয়ে প্রেম করেছিল? আমিকে নিয়ে। রাধারও যে আমি, কৃষ্ণেরও সেই আমি।
কৃষ্ণ
সেই জন্য রাধা কৃষ্ণ দুটো লয়।
হ্যাঁ, যেই রাধা সে কৃষ্ণ, একই আমার দুটো
কোন জায়গায়? আমিতে।
আমিতে।
তা নাহলে মিলাইতে তুমি পারবে না।
না।
হ্যাঁ,
এই জন্য ওদিকে বলা হয় অর্ধ নারীশ্বর। সেই ঈশ্বরকে আমি, তার অর্ধেক অংশ নারী রূপে, অর্ধেক অংশ পুরুষ রূপে, উভয় রূপের একত্র হচ্ছে সেই আমি।
অর্ধেক অংশ আমি
বাপ বানালে একতলা, বেটা বানাইলে দুতলা, বুঝলে? তার বেটা বানাইলে তিনতলা। আর আমি বুঝাতে তোমাকে চাইছি, আমি কে বাদ দিয়ে কোনো তলায় কেউ বানাইতে পারেনি।
পারেনি, পারেনি, পারবে না।
কেবল ডিজাইন পাল্টিং গেছে, কিন্তু বানিয়েছে শুধু আমি। এই জন্য ভগবান অর্জুনকে বোঝাতে চাইছে, বহুমে ব্যতীতানি জন্মানি তবচ অর্জুন। অর্জুন, আমার এবং তোর বহুবার ডিজাইন পাল্টিয়েছে, তুই এটা জানিস না, আমি কিন্তু এটা জানি, কারণ আমি তো আছে।
গোয়ার জন্ম হয়েছে।
সেই জন্য ওটা জানে যে আমির কোনো পরিবর্তন হয়নি, ডিজাইনের পরিবর্তন।
হয়নি,
সেই জন্য বলছে তুই এটা জানিস না, আমি এটা জানি। হ্যাঁ, আর ভগবান গীতার দেখবি শেষে বলছে, শেষ কথা, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ।
মামেকং শরণং ব্রজ।
সমস্ত অর্জুন তুমি ধর্মাধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগতি হও।
হও
আর এই শরণাগতি হতে গিয়ে সব ডিজাইনের শরণাগতি হতে লেগে গেল, আমি কার কেউ চিনতে পারলে না। কথাটা বুঝতে পারছো না? এই জন্য আমি হয়ে আমি আছি। পূর্বে আমি কি হয়েছিলাম? আমি হয়েছিলাম। এখন ডিজাইন হয়ে সেই আমি আছি। আর বলো ভবিষ্যতে আমি এই আমি হয়েই থাকবো।
আমি থাকব,
আমি ঘরেই আমি আছি। আমি আবার সংসারী কবে হলাম? আমি তো চিরদিনই আমি দেখছি আমি হয়ে আছি, আমি তো আমি হয়েই আছি।
আমি
আমি আবার সংসারী কবে হলাম? আমি আবার সন্ন্যাসী কবে হলাম? আমি কিসে আছি?
আমি
আমি আছি।
আমি তো আছি,
আমার ভোগও নাই, আমার ত্যাগও নাই, আমি শুধু আমি।
লালসা নাই, ত্যাগ নাই,
যে ভোগী সে ভোগ ছাড়ে না, আর যে ত্যাগী সে ত্যাগ ছাড়ে না।
সে ত্যাগ ছাড়ে না,
আমার ভোগও নাই, আমার ত্যাগও নাই, আমি শুধু আমি।
ত্যাগ
আমি আমি ছাড়া আমি আর কিছু নই।
নাই।
হ্যাঁ, ভোগে কি আমি ছিল না? কিন্তু আমি যদি না থাকে ভোগ হবে না।
তাহলে ভোগ হবে না।
কিন্তু আমি যখন ভোগে যাই, মানুষ যখন ভোগে যায়, তখন এই আমি তার হারিয়ে যায়। বলে কি হয়ে যায়? সে কর্মফল প্রাপ্ত করে। খুব ইম্পর্টেন্ট কথা বলছি। আমি হারিয়ে ভোগ বন্ধনের কারণ, আর আমিকে নিয়ে ভোগ যোগের কারণ। আমি ভোগ করছি তখন আমার ভোগ আছে, কিন্তু আমি নাই, আমি যেন নাই, আমি মারা গেছি। আর আমি হয়ে যখন আমি ভোগে গেছি তখন আমি আমি হয়ে আছি, ভোগ আমাতে নাই। আমি যদি দোষের না হই, আমি বস্তুটা, আমি মানে যে আমি এখন বলছি সেটা নয়, আত্মা আমি। এই আমি যদি আমি হই, আমি তোকে জিজ্ঞেস করছি তুই আমি কবে হয়েছিস? তুই মানুষ হয়েছিস, বিবাহিত হয়েছিস, তুই পুরুষ হয়েছিস, তুই নারী হয়েছিস, তুই আমি কবে হলি? কবে চশমবিদ তুই ভেতর থেকে বললি কি আমি আত্মা, আমি সেই ব্রহ্ম, কবে বলেছিস?
সব সময় একটা উপাধিকে ধরে আছিস। আমিটার কোনো পুণ্য আছে? আমির কোনো পাপ আছে? আমিটার কোনো পুণ্যতে লিপ্ত হয়েছে? আমি কোনো পাপ আছে? আমির কোনো জন্ম আছে? আমির কোনো মৃত্যু আছে? দেখে নে ভালো করে, মিলিয়ে নে। আমি যদি দোষের না হই তো আমি যে কর্মই করি না কেন কর্মফল আমাকে ভোগ করতে হবে না। আর আমি হারিয়ে যদি আমি পুণ্য করি তো সেটাও বন্ধনের কারণ হবে, কারণ অস্তিত্বকে ভুলে গেছি। আর সেইটাই তোকে মনে পড়াইছি। আমি অর্জুন যে লক্ষ লক্ষ হত্যা করেছে, কাকে ধরে করেছে, কাকে আশ্রয় করে করেছে? আমিকে আশ্রয় করে করেছে। কারণ আমাতে আমি ব্রহ্ম, আমাতে আমি আত্মা, আমাতে আমি চৈতন্য, আমিতে কোনো দোষ নাই। এই জন্য প্রত্যেকটা জীব নির্দোষ। আমার একত্বটা কিসে? ডিজাইনে নয়, আমিতে। আমি যেভাবে আমি হয়ে আছি, পশু পক্ষী প্রাণী সব আমি, সেই আমিতে আছি। সেই আমি কারোরই মৃত্যু হয়নি, আর সে আমিটা সবসময় নির্দোষ। আমি যদি আমি হয়ে কর্ম করি, কোনো কর্ম আমার বন্ধনের কারণ হবে না। গীতার বাণীগুলোকে ভালো করে অনুসরণ কর। আমি যা কিছু করছি কখন মানে আমার বন্ধন হয়ে যাচ্ছে?
আমি কি বাদ দিই।
আমি যখন হারিয়ে গেছি, আমি ভোগ করছি কি আমি ত্যাগ করছি? ত্যাগে আমি ত্যাগী হয়ে গেছি, ভোগে আমি ভোগী হয়ে গেছি। আমি আমি কবে হচ্ছি? ভোগে কি আমি ছিল না? এই
ভোগে আমি ছিল, আমি আছে।
আর ত্যাগে ঠাকুর দেবতা যখন আমি পূজা পার্বণ করছি, তাকে প্রণাম করছি, ভক্তি করছি, না খেয়ে না দিয়ে উপোস করছি, তারপরে রেজাল্ট কি এলো? সেই জ্বর আর কথা বলে না। আর যে কথা বলছে তাকে কেউ ভগবান বলে মানতেও পারে না। কতগুলা জড় বস্তুকে দাঁড়িয়ে তত্ত্বের কথা বলছে, এখন তত্ত্বের কথা বলছি, ওগুলোর একটা স্থান আছে, সেটা পরের বিষয় বলবো। আমি পূজা করছি, পাঠ করছি, জপ করছি, ওরও একটা স্থান আছে, কিন্তু আজকে যে বিষয়ে আমি ফোকাসটা করছি সেটা শুধু স্বরূপ অনুসন্ধান, সে স্বরূপের কথা বলছি, স্বরূপের বর্ণনাটা করছি, মানে ওগুলোর আমি নিন্দা করছি না। ঘন্টার পর ঘন্টা আমি ধ্যানে বসলাম, ফুল জল করলাম, কাজকর্ম চুলোই গেল, রান্না বান্না বন্ধ করে দিলে, রেজাল্টটা কি হলো? সেই জ্বর চেতন হয়ে গেল না জ্বর জ্বরই হয়ে আছে?
জড়ই হয়েছে, সব জিরো হয়ে
হ্যাঁ, আর যে করছে পূজা পার্বণ, তার হৃদয়স্থ অন্তর্যামী কি মারা গেছে না সে সেই রূপেই আছে? হ্যাঁ, তা সেই চৈতন্য পুরুষ আমি সেই রূপেই থাকছি, অথচ আমি প্রাধান্য কাকে দিচ্ছি বলো? আমি কে প্রাধান্য দিচ্ছি না জ্বরকে প্রাধান্য দিচ্ছি?
জড়কে।
তুই যত তীর্থ ঘুরবি ঘর, শুধু তুই চেতন থাকবি, সব জলের মূর্তি থেকে ঘুরে চলে আসবি। আর আমি কি বুঝাতে চাইছি, আমি কি বুঝাতে চাইছি বলো? প্রতিটি জ্বরে প্রতিটি রূপে তুমি হচ্ছ তার সত্তা। যদি তুমি না হও তো কে পূর্ণ হবে বল? যে ভগবানকে তুমি খুঁজতে যাও, যে ভগবানকে তুমি খোঁজো, সেই ভগবানকে তুমি আমি হয়ে যদি খোঁজো, তো তুমি আমিতেই তাকে পাবা না আকাশে পাবা? কিন্তু আমি ভগবানকে এত ডাকছি, এত খুঁজছি, কেন জানতে পারছি না? আমি সেখানে আমি হয়ে নাই। আমি যখন অ্যালুপ হয়ে যাচ্ছে, তখন তুমি সবই জড় হয়ে যাবে। কারণ এই সংসারে একজন শুধু চেতন, সে হলো তুমি, তত্ত্বমসি তুমি। এই জন্য আমি আগের প্রবচনগুলোতেও বলি, আমি সব হয়েছি, সব পেয়েছি, সব জেনেছি, সব বুঝেছি, কেবল আমি কিন্তু আমি হইনি। এই জন্য আমির উপরে ফোকাসটা বেশি করে করতে হচ্ছে। এই কারণে ভোগ পেয়েছি, আমি ভোগে ভোগী হয়েছি, আমি যোগে যোগী হয়েছি, ত্যাগে ত্যাগী হয়েছি। যে যেটা হবে সে সেটা তার বেড়ে যাবে। কেউ যদি ভোগে যায় ভোগ বাড়বে, কেউ যদি ত্যাগ ভোগ ছাড়তে চাইবে না, কেউ যদি ত্যাগী হয় সে ত্যাগের জায়গা থেকে সরতে চাইবে না।
চাইবে না,
আর যথার্থ জ্ঞান হচ্ছে ভোগও নাই ত্যাগও নাই, তো আছেটা কি?
চাইবে না।
শুধু আমি আমি হয়ে আছি। কোন সময় তো আমি ছিলি না, ভোগে ছিলি না, না যোগে ছিলি না। ভোগে যদি আমি না থাকে তো ওই ভোগের কর্মফল ওকে ভোগ করতে হবে। কারণ আমি হচ্ছে সবসময় নির্দোষ স্বতন্ত্র সত্তা।
আমি কিভাবে আছি? পাপী হয়ে আছি না পূর্ণভাবে হয়ে আছি?
পূর্ণভাবে।
আমাতে কোনো ধর্মও নাই, কোনো কর্মও নাই। এই জন্য আমি কোনো ধর্মও করি না, কোনো কর্মও করি না। আমার মধ্যে কোনো ধর্মকর্ম নাই, কিন্তু আমি যা হয়ে আছি তার মোকাবিলা করা এখনো পর্যন্ত কোনো ধর্ম হয়নি যে তার মোকাবিলা করবে, তাকে সরিয়ে দিতে পারবে, এ অসম্ভব হবে। এখনো পর্যন্ত কোনো স্কুল কলেজ হয়নি যে আমির সঙ্গে মোকাবিলা করবে, কারণ এই সবকে ফোকাস করছে, সবকে জানছে, কিন্তু আমার অবিবেক কাজ করছে, বুদ্ধি কাজ ঠিকই করছে, বুদ্ধি নির্ণয় করে দিচ্ছে যে আমি চৈতন্য, এটা কারো অবিশ্বাসই নাই। কারণ তোর অবিশ্বাস আছে নাকি তোদের ভেতরে কাউরি? আর আমি চৈতন্য এটা অবিশ্বাস নাই, আমার বিশ্বাস হয়ে গেছে, এবং এই চৈতন্য সদা সর্বদাই আছে, এটাও বিশ্বাস হয়ে গেছে। কেবল বিশ্বাস আমার হয়নি কি বল?
আমি
আমি সেই চৈতন্যই যে ভগবান, সেটা আমি মানতে এখনো পারিনি বলে আমি আনন্দ পেছি না। আমি সৎ বটি, আমি চিদ বটি, কিন্তু আনন্দের উপলব্ধি তো করতে পারবি না।
চিত্ত
কেন পারবি না? তুই নিজেকে বিশ্বাস করিস না, তুই বাইরের বস্তুকে বিশ্বাস করিস। হ্যাঁ, সেই জন্য বিবেকানন্দ বলেছিল, যার নিজের আত্মনির্ভরতা নাই সে কোনোদিনই বলো কোনো বস্তুতে সে পরিতৃপ্ত হতে পারবে না।
হতে পারবে না।
কারণ পরিতৃপ্ততা তুই নিজে, আর অন্য কেউ নয়।